Sanatan Probaha motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। এক ভক্ত মাকে প্রশ্ন করেন, মা, আমাকে আর বেশি দিন রেখো না। মা বললেন, থাকতে ইচ্ছে না হয় আমার সঙ্গে যাবে, সময় হলে অর্থাৎ দেহান্তে সকলে যাবে। অর্থাৎ মা যখন এই ধরাধাম থেকে রামকৃষ্ণ লোকে গমন করবেন, তখন ভক্তটিকে নিয়ে যাওয়ার কথা বলেছেন। ভক্তটিকে বললেন, ঠিক মনে থাকে যেন। মা বললেন, তোমাকে এসে সঙ্গে করে নিয়ে যাব। ভক্তটি বললেন, এবার আমাকে নিয়ে যাও, পরবারে ঠাকুর যখন আসবেন তখন সঙ্গে আসব। মা হেসে বললেন, আমি তো আর আসছি না। ভক্তটি বললেন, তুমি আসো না আসো, আমি আসব, আমার আসতে ইচ্ছা আছে। অর্থাৎ ভক্তটির পুনর্বার আবার জন্মানোর ইচ্ছে আছে। তখন মা বললেন, তুমি তখন হয়তো আর আসতে চাইবে না। এ জগতে কি আর আছে, কোন জিনিসটা ভালো বলো না। তাই ঠাকুর সজিনা খাড়া, পলতা শাক এসব ছাড়া আর কিছুই খেলেন না। মুখে সন্দেশ দিতে যেতুম, বলতেন, ওতে কি আর আছে, সন্দেশও যা মাটিও তা। মা আরও এক ভক্তকে এক জায়গায় বলেছেন, আমি আর আসছি না, এবার যা হয়ে গেল, আমার আর আসার ইচ্ছে নেই। মা এখানে পুনর্বার অবতার রূপে বা বিশ্বজননী হয়ে না আসার কারণ জানিয়েছেন। কিন্তু আমাদের প্রার্থনা, মা যেন বারে বারে আসেন আমাদের জন্য, আমাদের মতো পাপী তাপী অভাগাদের জন্য, যাদের মা ছাড়া এ জগতে আর কেউ নেই।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের এগিয়ে চলার প্রেরণা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন।